প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রামের বেশ সুন্দর সুন্দর লাল টকটকে উঁচু লম্বা চওড়া গরু আপনাদেরকে দেখাবো। চলুন কথা বলবো আমাদের সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কতগুলো নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে ভাই কালেকশন কম, গরু সংকট কম, একটু হাট বাজার লোকও কম, তো এর জন্য 7 পিস নিয়ে আসছি ভাই।
7টা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সবই কি 25 টার্গেট করে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 25 সালের টার্গেট। এখানে মনে হয় 4টা না 5টা দাতাই আছে অলরেডি।
দাঁত হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আর গরুগুলো সব মানে উষ্টপুষ্ট গরু, মানে সবগুলোই মাজা মোটা ভাই, মানে এক কোয়ালিটির গরু।
চলেন তাহলে দেখি কোনগুলো দাতা আছে, কেমন ওজনের এবং কেমন মানের গরু নিয়ে আসছেন। প্রথম গরুটা কি জাতের?
এটা দুই দাঁত ভাই, একদম পিওর শাহিওয়াল ভাই। আমি কি বলবো, দর্শক ভাইরা দেখলে বলতে পারবে ভাই।
চূড়া, নাভি, মাথার স্ট্রাকচার, ওর সবকিছু দেখে বোঝা যাচ্ছে ও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
মাথা গলা কম্বল ভাই দেখেন। জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা ভাই?
এটা ভাই এই যে দুই দাঁত বললাম না, হ্যাঁ সবে দুই দাঁত করছে ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, নতুন দুই দাঁত এটা।
জি ভাই।
এটা ওজনে কেমন কি আসবে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস, 5 মণ হবে কিন্তু 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এখন কেমন দাম রাখছেন?
ভাই এটা হলো দাম দর রাখছি 1,36,000 টাকা
1,36,000 টাকা। এটা কি দাম দরের সুযোগ থাকবে তো?
ভাই। হালকা পাতলা থাকবে ভাই।
হালকা পাতলা সব জায়গাতে দাম দরের সুযোগ থাকে।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। দ্বিতীয় গরুটা একটা লাল টকটকে গরু নাকি?
আর ভাই একদম বলিষ্ঠ গরু, বুলেট গরু যাকে বলে।
বুলেট গরু।
হ্যাঁ, এই কোয়ালিটির গরু।
জাতটা কি ধরবো আমরা এটার?
জাতটা ভাই 100% পিওর শাহিওয়াল।
100 শাহিওয়াল।
জি ভাই।
কয় মাস হয়েছে বয়স এটার?
এটার ভাই দুই দাঁত অলরেডি।
দুই দাঁত।
জি
তাহলে প্রথম দুইটা গরুই দুই দাঁতের গরু।
অবশ্যই ভাই।
কেমন কি ওজন আসবে এটা বলেন?
এটার ওজন ভাই 5 মণ হবে না, 2-3 কেজি শর্ট হতে পারে ভাই, আনুমানিক টার্গেট
মানে কিছুটা কমে যেতে পারে, অল্প কিছুটা।
অল্প কিছু রাত। তবে ভাই একদম ভরপুর গরু যাকে বলে, কেবল তৈরি হয়েছে গরুটা সবেই।
দাম কত নেবেন এটা আপনি এখন?
এরা ভাই 1,35,000।
135।
জি ভাই,
আচ্ছা, দাম দরের সুযোগ দিচ্ছেন সীমিত।
মানে সীমিত ছাড়।
পাশেরটা দেখান, এটা হচ্ছে একটা বিগ সাইজের গরু।
জি ভাই। হ্যাঁ ভাই কি বলবো, দর্শক ভাইরা দেখলে বলতে পারবে যে এরা হলো ছোট গরু না বড় গরু, কালার, পার্সেন্টেজ, মানে A to Z সব কিছু মিলাই গরুটা একটা অনেক সুন্দর কোয়ালিটি পাইছে এখন।
এটা জাতে তো শাহিওয়াল।
হ্যাঁ, যাতে 100% শাহিওয়াল ভাই, কিন্তু পাকিস্তানের সাথে কিছু একটু কষ্ট আছে এরকম ভাব লাগছে।
এই গরুটা কিছুটা মানে গায়ে ভাঙা, তবে অনেক উঁচু হাইট রয়েছে।
উঁচু লম্বা এই পাশ থেকে দেখান ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাঁতের অবস্থা বলেন?
এটার ভাই 19 থেকে 20 মাস আইডিয়া করা যায়।
কিছুটা সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, 2 থেকে 2.5 মাস সময় লাগতে পারে।
এটার দাম কত নেবেন?
এটার দাম দর রাখছে 1,28,000।
128।
জি ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের এটা হচ্ছে 4 নম্বর গরু।
হ্যাঁ, এরা ভাই পাকিস্তানি শাহিওয়াল এটা।
কি জাত? পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এটার ভাই দুই দাঁত অলরেডি চলে এসেছে।
কেমন বয়স হয়েছে? 2 দাঁত। তাহলে 1, 2 এবং 4 এই তিনটা গরু 2 দাঁত করে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন শাহিওয়ালের নাভি, পায়ের স্ট্রাকচার, ওর মাজার গঠন, চূড়া।
আর কালারটা দেখলে বলতে পারবো যে একটা কত সুন্দর একটা কালার গরু। কালার।
ওজনের ধারণা দেন ভাই।
ওজন ভাই এটা 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই, এটার দাম তার রাখছে 1,27,000।
দামে কত নেবেন? 127।
জি ভাই,
আচ্ছা, দামের সুযোগ আছে তো?
হালকা পাতলা।
পাশেরটা দেখান, এটা হচ্ছে 5 নাম্বার নাকি?
হ্যাঁ ভাই, এটা হলো 100%।
সবই যে সেরা
হ্যাঁ, একটা পিওর শাহিওয়াল।
পিওর শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
জি ভাই, এটার বয়স 19 থেকে 21 মাস।
19 থেকে 21 মাস।
জি ভাই,
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 5 নাম্বার আপনার।
জি
দেখার মতো একটা গরু, দুই পাশ থেকে দেখাচ্ছি। প্রতিটা গরু মাজার গঠন, স্ট্রাকচার, মাথা সব দিক দেখেন।
হ্যাঁ, ডবল ডাবল ভাই।
কেমন দাম এটার?
এটার দাম তার আছে 1,22,000।
এটা 122।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ আছে সীমিত।
সীমিত ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের এটা হচ্ছে 6 নাম্বার গরু, বিগ বোল্ডার,
হ্যাঁ ভাই, এরা হ্যাঁ হ্যাঁ, সিন্ধির সাথে শাহিওয়ালের মিক্সড আছে।
সিন্ধি শাহিওয়াল ক্রস।
জি ভাই, এটার বয়স ভাই 20 থেকে 21 মাস, তবে অল্প কয়েকদিনে দাঁত চলে আসতে পারে।
কয় মাস বয়স হয়েছে এটার?
এই গরুটা অনেক বড় হবে।
যে কোনো সময় দাম হতে পারে এটা।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হতে পারে। মাজারে দেখছেন কত বলিষ্ঠ গরু।
কেমন কি এটার ওজন আসতে পারে?
এটার ওজন 4.5 মণ প্লাস।
4.5 প্লাস।
জি ভাই, এটা 1,25,000।
কত নির্ধারণ হয়েছে দাম? 125।
জি ভাই, হালকা পাতলা থাকবে
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখান, এইটাও তো বিগ বোল্ডার, মানে এই পাশের যে দুইটা দেখার মতো বিগ সাইজ,
ভাই। হ্যাঁ, এই পাশে দুইটা ভাই, 7টা গরু কালেকশন করেছি ভাই, একদম বাসি বাসি কালেকশন করেছি। 7টা গরু ভাই, একদম চোখ ধাঁধানো গরু।
নাভিতে, কম্বলে, চূড়ায়, মাথায়।
হ্যাঁ, নাভি কম্বল মানে কোন দিক দিয়ে নিবে সেদিক দিয়ে পারফেক্ট।
এটা জাত শাহিওয়াল তো।
হ্যাঁ হ্যাঁ, জাত শাহিওয়াল, 100% শাহিওয়াল ভাই।
ওজন কেমন আসবে বলেন?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
হ্যাঁ, 10 কেজি 5 কেজি মাংস হবে বেশি বেশি হবে 4.5 মণ।
আচ্ছা, দাম কত নেবেন এটা?
এটার দাম দর রাখছে 1,30,000।
130।
জি
এইখানে আপনার মোট গরু দেখলাম 7টা।
7 পিস ভাই।
এই 7টা গরু যদি অ্যাভারেজে কেউ নিতে চায়, ছাড় দিয়ে দেন একটা
ভাই এভারেজে নিলে ভাই, হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা ছাড় দিব 1,21,500 পার পিস।
121,500 পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই, অবশ্যই ভাই, 7টা।
সেই ক্ষেত্রে আর কি সুযোগ পাবে?
ভাই আর কি সুযোগ দেবো কারণ ভাই, এটা গরু ভাই এখন বাজার একটু ভালো না, খারাপও না ভাই, ভালো জিনিসের ভালো দাম সব সময়ের জন্য ভাই।
জি জি জি। তাহলে
7টা গরু দেখেন, আপনিই তো দেখছেন ভাই, গরুগুলা খারাপ না ভালো তো আপনি বিবেচনা করছেন, দর্শক ভাই দেখছে অবশ্যই।
এখানে যেগুলো আছে 1,21,500 টাকা পার পিস।
500। জি ভাই,
আচ্ছা, আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, যদি কেউ চাই অনলাইনের মাধ্যমে তো নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, বাড়িতে বসে থেকে নিতে পারবে, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় দেখতে পারবে, এটা বলে টেনশন নাই। বাড়িতে এসেও নিতে পারবে ভাই।
আচ্ছা, আর একটা পথ আছে, সেটা হচ্ছে আপনার বাসায় আসতে হবে।
হ্যাঁ, এসেও নিতে পারবে ভাই।
আপনার বাসার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
আসবে, সরাসরি দেখে নেবে। আজকের মতো তাহলে আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম।